হ্যালো, আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো একত্রিশতম দিন আজকে ব্রয়লার মুরগির। তো একত্রিশতম দিন সকালে মুরগিগুলোকে পানি দিলাম, পানি খাইতেছে সব। তো প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যে পানি বারবার পাল্টাই দিতে হবে। তো পানি বারবার না পাল্টাইলে মুরগিগুলোর সমস্যা হয়ে যেতে পারে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মুরগিকে সুস্থ রাখার জন্য। তো আজকে ওয়েদারটা একটু ভালো মনে হইতেছে। তো মুরগিগুলোকে ফ্রেশ পানি দিলে মুরগিগুলার মুরগিগুলার পক্ষে ভালো হয়, মুরগিগুলো অসুস্থ কম হয় ফ্রেশ পানি দিলে। তো সবাই মুরগিগুলাকে সুস্থ রাখার জন্য যা যা করণীয় আমি বিগত ভিডিওতে আপনাদের মাঝে আপনাদের সাথে শেয়ার করেছি। যদি কারো প্রয়োজন হয় আপনারা দেখে নেবেন। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো আপনার আটটার পরেই দশটার দিকে হচ্ছে খাবার পাত্রগুলো সব উঠায় নিতে হবে, কারণ সকাল দশটা থেকে বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত মুরগিকে খাবার দেওয়া যাবে না। তো এই গরমে এই জিনিসটা অবশ্যই মেনে চলতে হবে। তো মুরগিগুলাকে দিনের বেলায় খাবার দিলে মুরগিগুলার স্টক করার হার দ্বিগুণ বেড়ে যায়, তো সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তো দিনের বেলায় খাবার কমাই দিয়ে রাতে খাবারটা দিয়ে দিবেন। তো রাতে খাবার খেলেই ওজন ঠিকঠাক থাকবে, সমস্যা নাই। তো আমার গতকাল প্রায় পাঁচ ছয়টা মুরগির মতো স্টক করছে। তো প্রচুর পরিমাণে গরম, কোনোভাবে মুরগিগুলোকে আসলে ঠেকানো যায় না। তবুও যতটুকু সম্ভব স্টকের হাত থেকে মুরগিগুলোকে রক্ষা করার জন্য যা যা করণীয় করতে হবে, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। তো ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।